দেখো আমরা ত্রিকোণমিতি নয় পয়েন্ট একের উনিশ নম্বর অঙ্কটা এখন করব। এটা হলো লেফট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলছে sec A minus tan A, right hand সাইডে আছে sec A minus tan A।
Tan A.
তো আমরা আগে প্রমাণ করি, দেখি sec A minus tan A আসবে, ঠিক আছে?
G sir.
তো কি করব দেখো, রুট ওভার থাকলো এখানে ওয়ান মাইনাস সাইন এ, এখানে one minus sine A by one plus sine A, এটা থাকলো। এখানে আমি কি করব দেখো, উপরে নিচে এখানে যে চিহ্নটা আছে দেখো, এখানে প্লাস চিহ্ন আছে, তো আমি ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করবো।
G sir.
এখানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্নটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো ওয়ান প্লাস সাইন এ এখানে আছে, আমি ওয়ান মাইনাস সাইন এ দিয়ে উপরেও গুণ করব, ওয়ান মাইনাস সাইন এ দিয়ে নিচেও গুণ করব, ঠিক আছে?
G sir.
লব হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলাম, তাহলে কি হলো, উপরে কি হলো দেখো, one minus sine A whole square, ঠিক আছে? ওয়ান মাইনাস, দেখো জিনিসটা চিন্তা করো, এটার এটা গুণ করলে কি হয়, হোল square হয়।
One whole square
আর নিচে দেখো A plus B into A minus B, A square minus B square, okay?
B square. G sir.
আচ্ছা, তাহলে উপরে হলো ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে হলো এই যে ওয়ানের উপরে স্কোয়ার আছে এটা ওয়ান, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি, কস স্কোয়ারে না, কস স্কোয়ারে, পুরোটার উপরে ও এখানে বর্গ হোল স্কোয়ারটা ছিল, ঠিক আছে?
G sir. Cos square.
জি স্যার।
আচ্ছা, এখন দেখো স্কোয়ার এবং বর্গমূল যদি থাকে উঠে যায়, তাহলে এই স্কোয়ার বর্গমূল সব কি উঠে যাবে, তাহলে কি থাকবে, ওয়ান মাইনাস সাইন এটা উপরে থাকবে আর
G sir.
জি স্যার।
নিচে থাকবে কজ এ, কজ এ থাকবে, কারণ এটার উপরে স্কোয়ার আছে বর্গমূল আছে, তাহলে এই স্কোয়ারটাও কিন্তু উঠে
Cos A G sir.
উঠে যাবে।
যাবে। আচ্ছা যাই হোক, এখন এই যে ওয়ান মাইনাস সাইন এ আছে এটাকে আমি একটু ভাঙাই নেব কিভাবে, ওয়ান বাই কসে একটু ভাঙাই নিলাম, এই যে মাইনাস চিহ্নটা মাঝখানে, সাইন এটা উপরে কস এটা নিচে আসলো, ঠিক আছে?
Cos এটা নিচে।
আচ্ছা, ওয়ান বাই কসের সূত্র হলো sec A minus sine by কসের সূত্র হলো ট্যান এ, এটা সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। বোঝা গেছে? কোনো সমস্যা আছে?
জি স্যার।
এইটাই প্রমাণ করতে বলছে রাইট হ্যান্ড সাইড। বিশ নম্বরটা দেখো, sec A plus one by sec A minus one, তাই না?
one
তাহলে দেখো এখানে আমি কি করব, sec A plus one
সেকে minus one.
sec A minus one, আমি গুণ করব এখানেও আগেরটার মতোই, ঠিক আছে?
জি স্যার, প্লাস দিয়ে
এবার যেহেতু এখানে মাইনাস আছে তাহলে প্লাস দিয়ে হবে, তাহলে sec A plus one দিয়ে উপরেও গুণ,
প্লাস দিয়ে
নিচে সেকে plus one.
sec A plus one দিয়ে নিচেও গুণ, ঠিক আছে?
জি স্যার।
তাহলে কি হলো উপরে দেখো sec
Sec square
sec A plus one whole square by
sec A plus one whole square হবে, আর নিচে A minus B into A plus B square minus B square, A square minus
B square.
B square.
B square, ঠিক আছে?
G sir.
G sir.
আচ্ছা তাহলে দেখো sec A plus one whole square, আর দেখো sec square A minus one, এটা সূত্র হলো ট্যান স্কোয়ার এ, ঠিক আছে?
জি স্যার।
এটা সূত্র হলো ট্যান স্কোয়ার এ।
স্কোয়ার
এখন স্কোয়ার আর রুট ওভার সব উঠে গেল, তাহলে এখানে হবে sec A plus one by
Sec A plus one
ten.
tan A, ঠিক আছে?
tan A
G sir.
এখন আমরা কি করব, সেক এটাকে আলাদা করে দিব, sec A by tan A এটাকে আলাদা করলাম, plus one by tan A এটাও আলাদা করলাম, ঠিক আছে?
sec A
আচ্ছা, এখন কি করব? এটা সূত্রে পড়ে, সেকের সূত্র কি বলো? সেকের সূত্র হলো one by cos A, one by cos A, ঠিক আছে? আর ট্যানের সূত্র হলো sine A by sine A by cos A, বুঝতে পারছো?
Cos A. G sir.
Plus one by tan মানে হলো কট এ।
Cot A.
ওকে, তাহলে এখন এটা ভাগ অবস্থায় আছে, আমি আগে ওয়ান বাই কস এটা লিখলাম, এটা উল্টে গেল, কস এটা উপরে যাবে, Sign এটা নিচে যাবে, তাই না?
G sir. One by cos A, cos A by sin A. G sir.
যোগ এখানে কি কট এ।
Cot A.
আচ্ছা, এখানে কাটাকাটি যাচ্ছে, কসে কাটা, তাহলে ওয়ান বাই সাইন এ থাকে, one by সাইনের পরিবর্তে লেখা যায় cosec A plus cot A.
Cos A cos A কাটা, one by sin A, cosec A, cot A.
প্রমাণে মনে হয় কট এটা সামনে আছে, তাহলে আমি একটু সাজাই লিখি, কট এটা সামনে লিখি, কোসেক এটা পিছনে লিখি, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফ হয়ে গেল।
G sir.
কি বোঝা গেছে? কোনো Problem?
G sir. না স্যার।
No problem.